আজকে হবে রাত্রে কড়াইশুটির কচুরি আর আলুর দম। তার জন্যে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আলু। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে থাক। তেল চলে এসছে। আজকে আমি ফোড়নে কিছুই দেব না, একে একে আলু, টমেটো, পেঁয়াজ সব ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি। আপনারা প্রয়োজন পড়লে আলুগুলোকে আগে কষে নিতে পারবেন, কারণ অত রিচ আমরা খেতে চাই না, তাই দিয়ে দিলাম। এবার এটাকে নাড়তেই হবে, নাড়তেই হবে, যতক্ষণ না আলু লাল হবে ততক্ষণ এটা নেড়ে যেতেই হবে। আলুর দম খেতে আমার বর খুব ভালোবাসে। এইখানে মশলা বাটা, এখানে আছে আদা, রসুন, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এবার দিয়ে দেব লবণ। খেতে একটু টেস্ট হলে কাজু বাটা, তারপর পোস্ত বাটা অ্যাড করলে ভালোই হয়। তা আমার আজকে কাজু আনা ছিল না, তাই আমি পোস্ত অ্যাড করছি। দিয়ে দেব পোস্ত। দিয়ে দিলাম পোস্ত। মশলাটাও দিয়ে দেব। দিয়ে দিলাম মশলা। এবার নাড়তে থাকবো। এবার নাড়তে থাকছি। তেল ছেড়ে গেলেই এটার মধ্যে তখন জল অ্যাড করব। তা বন্ধুরা দেখতে থাকো। এই রেসিপি ভালো লাগলে আপনাদের বলতে পারবেন যে এরপর আমরা কোন রেসিপি আনবো, কমেন্ট করে বলবেন, সেই রেসিপি আনার আমি চেষ্টা করব। আলু আমার কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেব। হয়ে এসেছে। রেডি আমাদের আলুর দম।